হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ডিএ সংক্রান্ত বা মহার্ঘ ভাতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ বকেয়া মামলা এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা ঘনিয়ে এলেও রাজ্য সরকার পুরানো তথ্য খুঁজে পাচ্ছে না বলে জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে কর্মীদের মনে প্রশ্ন উঠছে, আদৌ কি সময় মতো বকেয়া টাকা মিলবে? মূল সমস্যা কী রয়েছে? তথ্যের অভাব রয়েছে। বিভিন্ন সংবাদ সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে দু হাজার ষোলো সালের আগে কর্মীদের বেতনের হিসেব নাকি রাজ্যের কাছে নেই। এর মূল কারণ হলো তখন বেতন সংক্রান্ত সমস্ত প্রক্রিয়া অফলাইনে হতো। দু হাজার পনেরো থেকে ষোলো সালে অর্থ দপ্তর যখন হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম চালু করে, তখন থেকে কর্মীদের বেতনের হিসেব ডিজিটাল পদ্ধতিতে রাখা হয়। এর ফলে দু হাজার নয় সালের জুলাই মাস থেকে দু হাজার পনেরো বা ষোলো সাল পর্যন্ত কর্মীদের মহার্ঘ ভাতার বকেয়ার পরিমাণ কত তা নির্ভুলভাবে হিসেব করা সরকারের পক্ষে এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। এই সময়ের হিসেব বের করতে গেলে প্রায় আট থেকে দশ লক্ষ কর্মীর সার্ভিস বুক ধরে ধরে কাজ করতে হবে, যা অত্যন্ত সময় সাপেক্ষ। এই বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করে বকেয়ার পরিমাণ নির্ধারণ করা এক বিরাট চ্যালেঞ্জ। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কর্মীদের বকেয়া ডিএ পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এই সময়সীমা আগামী ছাব্বিশ বা সাতাশে জুন কিন্তু শেষ হতে চলেছে। কিন্তু রাজ্য সরকার এই নির্দেশ পালনের বিষয়ে তাদের আর্থিক অক্ষমতার কথা জানিয়ে পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরিকল্পনা করছে বলে জানা গেছে। সরকারের পক্ষ থেকে এই তথ্য ঘাটতির অজুহাত দেখিয়ে বকেয়া হিসেব করার জন্য দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত সময় চাওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে বকেয়া পাওয়ার প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে। সরকারের এই অবস্থানের ফলে কর্মীরা তাদের বকেয়া মহার্ঘ ভাতা কবে পাবেন তা নিয়ে গভীর অনিশ্চয়তার মধ্যে কিন্তু পড়েছেন। যদি সরকার সময়সীমা বাড়ানোর আবেদন করে এবং আদালত তা মঞ্জুর করে, তবে কর্মীদের আরও দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। সময় মতো বকেয়া না পাওয়ায় বহু কর্মী, বিশেষ করে যারা অবসর নিয়েছেন বা নিতে চলেছেন, তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু হচ্ছেন। রাজ্য সরকারি কর্মীদের ডিএ বকেয়ার বিষয়টি এখন এক জটিল আইনি এবং প্রশাসনিক গেরুয়ার মধ্যে আটকে পড়েছে। একদিকে সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, অন্যদিকে রাজ্য সরকারের তথ্য ঘাটতি এবং আর্থিক অক্ষমতার যুক্তি, এই দুইয়ের মাঝে কর্মীদের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। আগামী দিনে সুপ্রিম কোর্ট কী রায় দেয় এবং রাজ্য সরকার কী পদক্ষেপ নেয় তার ওপরেই সব কিছু নির্ভর করছে। তবে এটা স্পষ্ট যে এই সমস্যার দ্রুত সমাধান না হলে কর্মীদের অসন্তোষ আরও বাড়বে। এই ছিল মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তীতে পরবর্তী আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।